দর্শক, আমরা উপস্থিত আছি ফাঁসিলাডাঙ্গা হাট। সপ্তাহে একদিন অনুষ্ঠিত হয় দিনাজপুর জেলার সদর উপজেলার ফাঁসিলাডাঙ্গা হাট। আজকে আমরা এই হাট থেকে দেখব মাংসের ষাঁড় গরু, যে সমস্ত মাংসের ষাঁড় গরু কেনা বেচা হয়েছে, এগুলার ওজন সহ বিক্রি হয়েছে, এগুলোর দামগুলো একটু জানবো। যিনি বিক্রি করেছেন তার কাছ থেকে শুনি। ভাই, ভালো আছেন আপনি?
আছি ভালো ভাই, ভালো আছেন?
কেমন বাজার, কেমন গেল আজকে?
বাজার নরম ভাই।
বাজার নরম গেছে?
হ্যাঁ, নরম গেছে।
আচ্ছা, ষাঁড় নিয়ে আসছিলেন নাকি?
হ্যাঁ, দুটো সার নিয়ে।
দুটা নিয়ে আসছিলেন, এগুলো কি বিক্রি করলেন?
হ্যাঁ ভাই, বিক্রি করলাম ভাই, এটা বিক্রি করলাম, লালটা বিক্রি করলাম 95।
লালটা 95, আর এটা 1,07,000।
হ্যাঁ, আর এটা 1,07,000।
এগুলো কে নিল?
পোষাই নিচে ভাই।
মাংসের ব্যবসায়ী, কষাই, কষাইরা নিয়েছে না?
হ্যাঁ, হ্যাঁ, মাংসের ব্যবসায়ী পোষাই।
তাহলে এটা নিলেন আপনি
এইটা 95।
95-এ বিক্রি করলেন এটা।
হ্যাঁ হ্যাঁ, লালটা
এটা ওজন কেমন হবে? কষাই কেমন মাপ বলতেছে?
ভাই কোষাই তো 3.5 মণ মাপ করতেছে।
3.5 মণ মাপ করছে না?
হ্যাঁ,
95,000। মাংস ব্যবসায়ী ক্রয় করেছেন, কষাইরা ক্রয় করেছেন 95,000 টাকা। আর এটার ওজন 4 মণ।
এটা 4 মণ আছে।
এটা 4 মণ হবে না?
হ্যাঁ, 4 মণ হবে।
4 মণ। এটা একটা ক্রস
খরচ
মাংসের ষাঁড় গরু, সেই সঙ্গে ওজনও জানালাম। এটা করলো 1,05,000 না? কত বললেন?
1,07,000।
1,07,000। আর এটা হচ্ছে 95 বিক্রি করলেন এই ভাই। আপনি তো প্রতি হাটে আসেন, মাংসের গরুটাই বেশি বেচেন।
হ্যাঁ, প্রতি হাটে ভাই, প্রতি হাটে, প্রতি হাটে। হ্যাঁ, মাংস গরুটাই বিক্রি করে আমরা
আচ্ছা আচ্ছা, তাহলে মাংস আজকে মন কত করে পড়লো? মোটামুটি কত করে মন গেল?
ভাই। 26 করে মন গেল, 25-26 করে মন গেল।
26 করে মন গেল। 25-26 করে আজকে কেনা বেচা হলো এই হাটে। দর্শক দেখুন, আমরা দেখছি দিনাজপুর জেলার ঐতিহ্যবাহী ফাঁসিলাডাঙ্গা হাট থেকে ষাঁড় গরু কেনা বেচা, মাংসের ষাঁড় গরু। মাংস ব্যবসায়ীরা যে সমস্ত ষাঁড় গরু কিনেন সেই সমস্ত ষাঁড় গরু আমি দেখাচ্ছি কেমন দামে বিক্রি করলেন এই ভাই। এই যে দেখুন, আমরা দেখি দর্শক আরও এখানে একটি ষাঁড় গরু সম্ভবত দরদাম চলছে অনেকক্ষণ ধরে। আমরা শুনি, দাম শুনি এবং ওজন জানি, জানার চেষ্টা করি। ভাই দাম কত আছে ভাই?
দাম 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 দাম।
কত চা আছে?
এই ভিডিও করুন স্যার, ভিডিও করুন।
বাচ্চাটা বেচছে,
কত কত বলতেছে
বাচ্চাটা বেচছেন?
আমবাড়ি কোথায় গেছে?
কাক দিলেন বাচ্চাটা? কত? 15।
দাম চাচ্ছে 1,15,000, 1,20,000, 1,25,000।
এটা?
হ্যাঁ, আমি বলছি 1,08,000।
আপনি কত বলছেন? 1,08,000 বলছেন। কতটুকু ওজন হবে ভাই আপনি আইডিয়া যেহেতু কাটেন, জবাই করেন?
কত হবে?
4.5 মন, 3.75 মন,
3.75 মন। আবে বেশি করে না ভাই।
3.75 থেকে 4.5, 1,08,000 দাম দিয়েছেন।
টাকা নিবে নাই, টাকা নিবে নাই।
1,08,000 পর্যন্ত দাম দিলেন। আর চাই ধুয়ে কত রাখছেন চাইছেন ভাই?
18 ভাই,
18 চাইছেন নাকি বিক্রি কত করে চাইছেন? লাস্ট কত?
14 হলে দিয়ে দেবো।
14। আর ভাই বলতেছে 8। 8 ভাই,
হ্যাঁ 8।
আর বাড়া যায় না?
এত তো চামড়া উঠে গেছে।
এটাই উঠানো মুশকিল হয়ে যাবে।
হ্যাঁ।
1,08,000 টাকা দাম দিয়েছেন আর 14 চেয়েছেন। দর্শক দেখুন, 4.5 মণ মাংস হবে। আমরা দেখি দর্শক, আমরা দেখছি ফাঁসিলাডাঙ্গা হাট থেকে মাংসের ব্যবসায়ীরা কেমন দামে ষাঁড় গরু কিনছেন এবং যারা বিক্রি করছেন তারা কেমন দামে বিক্রি করছেন সেসব তথ্য দেওয়ার চেষ্টা করছি। দর্শক, আমরা এখানে দেখছি আমাদের শ্রদ্ধেয় সামাদ ভাই। সামাদ ভাই কিন্তু প্রচুর পরিমাণের গরু কাটেন আমাদের দিনাজপুরের রামনগরে এবং প্রচুর গরু কিনেন। আজকেও কিন্তু বেশ কিছু গরু সংগ্রহ করেছেন। আজকে কেমন দামে? 6টা না? 6টা কিনেছেন। আর এই 6টার আমরা দামগুলো একটু শুনবো এবং কত করে মন পড়লো সেটাও আপনাদেরকে একটু জানাই। দর্শক, আমরা দেখছি এই যে এখানে একটা সুন্দর আকৃতি অনেক বড় সড়ো একটি ষাঁড় গরু কিনেছেন।
গরুহাটি আমি এই যে বেহেরি
এই যে দেখুন, অনেক মোটা তাজা ষাঁড়, আর বাদ বাকি সব ষাঁড় কিনেছেন।
আইসেন এই ব্যাগ, আইসেন এই যে বেহেরি ব্যাগ
ভাই, এটার কত নিলেন? এটা 150।
150।
দাঁতের গরু তো, দুই দাঁত।
দুই রাত, দুইটা।
ওজনও তো বেশ ভালো আছে ভাই, 5.5 মণ হবে, 5.5 মণ হবে।
হ্যাঁ, 5.5 মণ হবে।
150। আর এগুলা তো সব কিনেছেন, সব দেশি?
হ্যাঁ, সব দেশি। হ্যাঁ, সব দেশি।
দেশি কত করে মন পড়তেছে ভাই কেনা?
এই যা পড়ছে মেলা 28,000,
28,000। তাহলে বেচবেন কত?
7.5, 3 আর 30,000।
30,000 বেচবেন, 750 বেচবেন, 750 বিক্রি করবেন। 28 কিনছেন, 30-এ বিক্রি করছেন। আচ্ছা, এটার কেমন ওজন হবে?
এটা হবে কত? 100 কেজি।
100 কেজি।
100 কেজি তো পার হইতে পারে।
কত নিয়েছে ভাইটা?
এটা নিচ্ছি 72,000।
72,000। 100 কেজি এটা দেখলাম, এটা নিয়েছেন 72,000 টাকা।
এই যে এইটা নিচ্ছি 70,500।
70,500,
এটা নিচ্ছি 85,000।
70,500। আর এটা নিয়েছেন 85,000। সব তো এটা কি দেশি নাকি ভাই?
এইটা 76,000।
এটা ক্রস?
সব দেশি, সব দেশি।
এটাও দেশি না?
এটাও দেশি। ওইটা 76,000 লালটা।
আর লালটা 76। আর এই যে বড় শার্টটা নিয়েছেন,
এইটা বড়টা নিচ্ছি, এটা 1,40,000।
এটা 1,40,000। এটার ওজন কেমন হবে ভাই? এটা তো ওজন তো বেশি হবে ভাই, এই 6 মনের কাছাকাছি যাবে,
হ্যাঁ, 5.5 মণ টার্গেট করছি।
আপনি 5.5 মণ টার্গেট করেছেন, তাহলে তো আমার টার্গেট তো কখনোই চলবে না, কারণ আপনি যেটা করবেন সেটাই ঠিক।
না না না, ঠিক আছে।
5.5 মণ। দর্শক, আমি যতই বলি ভাই সবসময় যেহেতু এগুলা নাড়াচাড়া করেন, গোস্তের ব্যবসা করেন, যা ওনার আইডিয়াটাই ঠিক হবে।
গোস্তের ব্যবসা করি, গোস্তের ব্যবসা করি।
5.5 মণ ধরে কিনেছেন 1,40,000।
40।
আচ্ছা আচ্ছা, তাহলে আমরা পাইলাম 1 2 3 4 5 6টা, আর একটা এটা কত মন চলছে এখন?
একটা বেটি, বেটি এই একই দাম পড়ে যাবে।
একই দাম পড়বে না?
28,000 টাকা।
28,000 টাকা পড়বে। আচ্ছা সামাদ ভাই, অনেকে তো গরু কিনতে আসে অনেক দেখেন তো হাটে কিনতে পারে না, লস কাজ হয়ে যাচ্ছে।
হ্যাঁ স্যার। জি জি, হ্যাঁ
কেউ যদি আপনার কাছ থেকে সহযোগিতা করে চায়, আপনি কি সহযোগিতা করতে পারবেন?
হ্যাঁ, দিতে পারবো।
দিতে পারবেন?
হ্যাঁ
মানে কেউ অনেকে মাংসের গরু কিনতে আসে, সেক্ষেত্রে আপনার কাছে যদি হেল্প চায় আপনি দিতে পারবেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দিতে পারবো।
তাহলে একটু আপনার নাম্বারটা বলে দেন।
017 20 68 90 67।
01720689067। দর্শক, সামাদ ভাই কিন্তু অত্যন্ত আমাদের শ্রদ্ধেয় একজন মাংস ব্যবসায়ী।
7
আপনারা যারা মাংসের গরু যারা কিনতে চান, আপনারা যদি কোনো হাটে এসে সমস্যা হয়, আপনারা সামাদ ভাইয়ের নাম্বার দেওয়া থাকলে এই নাম্বারে যোগাযোগ করে সামাদ ভাইয়ের সহযোগিতা আপনারা নিতে পারবেন।
14।
আর সামাদ ভাই কিন্তু সবসময় বাইরের থেকে যারা আসে তাদেরকে যথেষ্ট সহযোগিতা করেন। তো অনেক ধন্যবাদ সামাদ ভাই।
ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম।
হ্যাঁ, ওয়ালাইকুম ইসলাম। দর্শক, আমরা দেখলাম ফাঁসিলাডাঙ্গা হাট থেকে মাংসের গরু কেনা বেচা। এর মধ্যে সামাদ ভাই কিনেছেন 6টি,
এই দেখেন তো।
হ্যাঁ 6টি কিনেছেন। আমরা দামগুলো জানালাম, কত টাকা মন পড়লো সেই তথ্য দিলাম। বিদায় নিব দর্শক, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।